সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শব্দে শব্দে বানান করে তাজবিদ সহ কোরআন শিক্ষা। দর্শক, আমরা ইউটিউবে নিয়মিত এই ক্লাসগুলো করিয়ে থাকি। আমরা যারা তেলাওয়াতে দুর্বল, সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত পারি না, আমরা নিয়মিত ক্লাসগুলি করলে ইনশাআল্লাহ অবশ্যই আমরা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবো। আমরা গত ক্লাসে সূরা বাকারার 92 নম্বর আয়াত শেষ করেছি। এই ক্লাসে আমরা 93 নম্বর আয়াত থেকে শুরু করব। প্রথমেই দোয়া পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, হামজা জাল জের ইয, ওয়া ইয, হামজা জবর আ, খ জাল জবর খজ, আখজ, নুন আলিফ জবর না, ওয়া ইয আখাযনা। জবরের পরে আলিফ হলে মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। এটা আমরা কোথায় পেয়েছি? আমরা জানেন আমাদের একটা প্রসিদ্ধ বই হচ্ছে 10 সূত্রে কোরআন শিক্ষা। এই বইটার মধ্য থেকে আমরা সূত্রগুলা দেখব। তা আমরা 1 নং সূত্রের মধ্যে চলে যাব। সেখানে দেখব মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ। এই তিনটা হচ্ছে মদের হরফ। যদি মদের হরফ হয় তাহলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে তবাই বলে। তো এখানে জবরের পরে আলিফ আসার কারণে আমাদেরকে এক আলিফ টানতে হবে। ওয়াইয আখাযনা, মিম ইয়া জের মি, সা আলিফ জবর সা, মি সা, এই দোনোটাই মধ্যে তবাই আমরা মাত্রই দেখেছি। জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ, মধ্যে তবাই এক আলিফ টানতে হবে। মি সা, কফ জবর ক, কাফ মিম পেশ কুম, ক কুম, মি সা ক কুম, ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র। এখানে আমরা র এর উচ্চারণটা মোটা করব। র এর উচ্চারণ কখন মোটা করতে হয়? আমরা যদি আমাদের 7 নং সূত্রটা বের করি, 7 নং সূত্রের মধ্যে আমরা দেখতে পারবো র এর উপর জবর বা পেশ হইলে ওই রকে মোটা করিয়া পড়িতে হয়। র এর উপর যদি জবর বা পেশ হয় তাহলে মোটা করতে হবে। তো এখানে র এর উপর জবর আসছে, ওয়া ফা আইন জবর ফা, ওয়ারাফা, নুন আলিফ জবর না, জবরের পরে আলিফ মধ্যে তো ভাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ারাফা'না, ফা ওয়াও জবর ফাও, এখানে লিনের হরফ হয়েছে, এটা লিনের হরফ। আমরা যদি 4 নং সূত্রটা বের করি তাহলে সেখানে দেখব লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো লিনের হরফ হইলে আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে। এখানে জবরের বাম পাশে জজমলা ওয়াও আসছে, লিনের হরফ। ফাও কফ জবর ক, কাফ পেশ কু, ক কু, মিম ত পেশ মুত, ফাও ক কু মুত, ত ওয়াও পেশ তু, র জবর র। আমরা সকলেই জানি যেই হরফের উপর ওয়াকফ করা হয়, থামা হয়, ওই হরফটা অটোমেটিক সাকিন হয়ে যায়। তো সুতরাং এখানে রটা সাকিন হয়ে যাবে। পেশের পরে ওয়াও সাকিন, এটা মদের হরফ, আর মদের হরফের পরে যদি আমরা ওয়াকফ করি, থেমে যাই, তখন এটা মধ্যে আরজি হবে। আমরা যদি 3 নং সূত্রে যাই, মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে 3 আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আরজি বলে। তাহলে এখানে আমাদেরকে 3 আলিফ টানতে হবে, এটা হচ্ছে মধ্যে আরজি। وَإِذْ أَخَذْنَا مِيثَاقَكُمْ وَرَفَعْنَا فَوْقَكُمُ الطُّورَ। খ পেশ খু, জাল ওয়াও পেশ জু, পেশের পরে ওয়াও সাকিন, মধ্যে তবাই এক আলিফ টানতে হবে। খুযু, মিম আলিফ জবর মা, এটা মধ্যে মুনফাসিল। মধ্যে মুনফাসিল কাকে বলে সেটা যদি আমরা একটু প্রথমে দেখি, আমরা 2 নং সূত্রে যাব, সেখানে দেখব মদের হরফের পরের হরফে পৃথক শব্দে হামজা হইলে 3 আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে মুনফাসিল বলে। এখানে যদি আমরা দেখি জবরের পরে আলিফ আসছে, মদের হরফ, মা এটা একটা শব্দ এবং তারপরেই আছে আতাইনাকুম। এই যে এখানে আতাইনাকুম এটা ভিন্ন একটা শব্দ, পৃথক একটা শব্দ। এই শব্দের শুরুতেই কি আসছে? হামজা আসছে। আমরা একটা বিষয় জেনে রাখি, আলিফে যখন জবর, জের, পেশ, সাকিন ইত্যাদি হয় তখন ওই আলিফকে হামজা বলে। মদ কায়দা অনুযায়ী মদের হরফের পরের হরফে যদি একই পৃথক শব্দে হামজা আসে, মধ্যে মুনফাসিল 3 আলিফ টানতে হবে। এখানে পৃথক শব্দে হামজা আসার কারণে আমরা 3 আলিফ টানবো। খুযু মা, হামজা খারা জবর আ, তা ইয়া জবর তাই, আ তাই। আর এটা হচ্ছে মধ্যে বদল, মধ্যে বদল, হামজার হরকতের মদকে মধ্যে বদল বলে। এটা আমরা 5 নং সূত্রের মধ্যে দেখতে পারবো।
হামজার হরকতের মদকে মধ্যে বদল বলে, অর্থাৎ হামজার মধ্যে যখন টেনে পড়বেন তখন এটাকে মধ্যে বদল বলা হবে। আ তা ইয়া জবর তাই, লিনের হরফ হয়েছে, জবরের বাম পাশে জজমলা ইয়া, লিনের হরফ আমরা 4 নং সূত্রে দেখেছি। আ তাই, নুন খারা জবর না, আতাইনা। আমরা 1 নং সূত্রে আরো দেখেছিলাম খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। আতাইনা, কাফ মিম পেশ কুম, আতাইনাকুম। এখানে দর্শক একটু খেয়াল করি, মিম সাকিন, মিম সাকিনের পরে বা এসেছে। মিম সাকিন মানে যেই মিমে সাকিন থাকে ওই মিমকে মিম সাকিন বলে। আমরা এখানে কোনো মদ হবে কিনা এটা দেখার জন্য আমরা 10 নং সূত্রটা বের করব। 10 নং সূত্রে দেখব মিম সাকিনের হুকুম তিনটি, ইজহার, ইদগাম, ইকফা। ইকফা কাকে বলে? ইকফা অর্থ অস্পষ্ট করিয়া পড়া। মিম সাকিনের ইকফার হরফ একটি বা। মিম সাকিনের পর বা আসিলে উক্ত মিম সাকিনকে অস্পষ্ট করিয়া পড়িতে হয়, গুন্নাসহ অস্পষ্ট করে পড়তে হবে। এখানে যদি আমরা দেখি মিম সাকিনের পরে কিন্তু বা এসেছে, তাহলে এটা মিম সাকিনের ইকফা, গুন্নাসহ অস্পষ্ট পড়তে হবে। আতাইনাকুম, বাজের বি, কফ পেশ কু, বি কু, ওয়াও জবর ওয়া, বি কুওয়া, তা ওয়াও দুই জের তিউ, বি কুওয়াতিউ তিউ। এখানে ঈদগামে বা গুন্না হয়েছে। ঈদগামে বা গুন্না কাকে বলে? আমরা আমাদের 9 নং সূত্রটা বের করব। সেখানে দেখব নুন সাকিন অথবা তানবিনের হুকুম চারটি, যার মধ্যে একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ 6টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। এই ঈদগামটা আবার দুই প্রকার, বেলাগুন্না, বাগুন্না। বেলাগুন্না মানে হচ্ছে গুন্না ছাড়া, বাগুন্না মানে হচ্ছে গুন্না সহ। বাগুন্নার হরফ হচ্ছে 4টি, ইয়া, মিম, ওয়াও, নুন। এখন যদি আমরা দেখি বাগুন্না সূত্রটা, ঈদগামে বাগুন্না, নুন সাকিন ও তানভিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়। তো নুন সাকিন বা তানভিনের পরে যদি বাগুন্নার হরফ আসে, এখানে যদি আমরা দেখি তানভিনের পরে বাগুন্নার হরফ ওয়াও এসেছে, এখন আমাদেরকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। বিকুওয়াতি ওয়াসিন জবর ওয়াস, মিম জবর মা, ওয়াস মা, আইন ওয়াও পেশ উ, ওয়াসমাউ, খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াসমাউ। কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, ক্বালু, দোনোটার মধ্যে তবে জবরের পরে আলিফ, পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টানতে হবে। সিন জবর সা, মিম আইন জের মি, সামি, নুন আলিফ জবর না, জবরের পরে আলিফ মধ্যে তবে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ক্বালু সামি'না, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, সাদ ইয়া জবর সই, ওয়া আ সই। লিনের হরফ জবরের বাম পাশে জজমলা ইয়া, লিনের হরফ আমরা 4 নং সূত্রে দেখেছি। নুন আলিফ জবর না, জবরের পরে আলিফ হলে এক আলিফ টানতে হবে, 1 নং সূত্রে আমরা দেখেছি। ওয়া আসাইনা, ক্বালু সামি'না ওয়া আসাইনা। ওয়াও জবর ওয়া, হামজা শিন পেশ উশ, ওয়া উশ, রজের রি, বা ওয়াও পেশ বু, ওয়া উশরিবু, ফা ইয়া জের ফি, বু ফি, দুটোটার মধ্যে তবাই পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, এক আলিফ টানতে হবে। ওয়া উশরিবু ফি। কফ পেশ কু, লাম ওয়াও পেশ লু, কুলু, বাজের বি, হাজের হি, বিহি, মিম লাম পেশ মুল, কুলুবিহিমুল। দর্শক, এখানে অনেক যেই কায়দাগুলো একবার গিয়েছে পিছনে, এগুলো আমরা বারবার দেখাইতেছি না, এগুলো বারবার দেখাইলে অনেক সময় চলে যাবে, যার কারণে যেই কায়দাগুলো একবার গিয়েছে সেগুলো আমরা শুধু বলে দেব। আইন জিম জের এই যে, এই যে কলকলা হবে। কলকলা কাকে বলে বা কলকলার হরফ কয়টি, এটার জন্য আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটি নিয়ে 3 নম্বর পৃষ্ঠায় চলে যাব। সেখানে দেখব কলকলার হরফ। কলকলার হরফ 5টি, কফ, ত, বা, জিম, দাল। এই 5 হরফে জজম হইলে কলকলা অর্থাৎ প্রতিধ্বনি করিয়া পড়িতে হয়, অর্থাৎ আওয়াজটা একটু ইকোর মতো হবে, বক্সে যেমন ইকোসিস্টেম থাকে ওই রকম। যদি আমরা দেখি আইন জিম জের এই যে, এই যে, এই যে শেষে একটু যে আওয়াজটা হইতেছে এই যে, এটাকেই বলা হয় কলকলা। এই যে লাম জবর লা, কুলুবিহিমুল আইজলা, বাজের বি, কাফা পেশ কুফ, রজের রি, বিকুফরি, হামিম জের হিম, বিকুফরিহিম। ওয়া উশরিবু ফি কুলুবিহিমুল আইজলা বিকুফরিহিম। কফ লাম পেশ কুল, বা হামজা জের বি, কুল বি, সিন জবর সা, মিম আলিফ জবর মা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। কুল বি সামা, ইয়া হামজা জবর ইয়া, মিম পেশ মু, র পেশ রু, ইয়া মুরু। আমরা রকে এখানে মোটা করব, কারণ আমরা 7 নং সূত্রে দেখেছি রয়ের উপরে যদি জবর বা পেশ হয় তাহলে রকে মোটা করতে হয়। ইয়া মুরু, কাফ মিম পেশ কুম, ইয়া মুরুকুম। এখানে যদি আমরা দেখি এখানে মিম সাকিনের পরে বা এসেছে, আর আমরা 10 নং সূত্রে দেখেছি মিম সাকিনের পরে বা আসলে মিম সাকিনের ইকফা গুন্না সহ স্পষ্ট পড়তে হবে। ইয়া মুরুকুম, বাজের বি, হা খারাজের হি, বিহি। এটা হচ্ছে মধ্যে সিলায়ে তবিলা, মধ্যে সিলায়ে তবিলা। আমরা যদি আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বই থেকে 6 নং সূত্রটা বের করি, তাহলে আমরা 6 নং সূত্রের মধ্যে দেখব হাইজমের উপর চিকন চিহ্ন বামে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে সেলাই তবিলাহ বলে। এই যে হাইজমের উপর চিকন চিহ্ন এবং বামে হামজা চলে আসছে, এটা মধ্যে সিলায়ে তবিলাহ তিন আলিফ টানতে হবে। বিহি হামজা ইয়া জের ই, মিম আলিফ জবর মা, ই মা, ই হচ্ছে মধ্যে বদল হামজার, এটা আমরা দেখিয়েছি। হামজার মদকে টেনে পড়াকে বা হামজার হরকতকে টেনে পড়াকে মধ্যে বদল বলে। মিম আলিফ জবর মা, জবরের পরে আলিফ, মধ্যে তবাই এক আলিফ টান। ই মা, নুন পেশ নু, কাফ মিম পেশ কুম, ঈমানুকুম। কুল বি'সা মা ইয়া'মুরুকুম, কুল বি'সা মা ইয়া'মুরুকুম বিহি ঈমানুকুম। হামজা নুন জের ইং, এখানে ইং এটা ইকফার গুন্না হয়েছে। ইকফার গুন্না কাকে বলে? আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটি নিয়ে 9 নং সূত্রে চলে যাব। 9 নং সূত্রে যে নুন সাকিন আর তানভিনের কায়দা রয়েছে চারটি, তার মধ্যে একটা হচ্ছে ইকফা। ইকফা অর্থ অস্পষ্ট পড়া। ইকফার হরফ 15টি, ওই 15টির মধ্যে একটি হচ্ছে কাফ। আমরা খেয়াল করি 15 হরফের মধ্যে একটি হচ্ছে কাফ। 15 হরফ আমি একবার বলে দেই, তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সদ, দত, ত, জ, ফা, কফ, কাফ। এখন যদি নুন সাকিন বা তানভিনের পর একবার হরফ আসে তাহলে কি করতে হবে? আমরা সূত্রটা দেখি। নুন সাকিন ও তানভিনের পরে একবার 15 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহর সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। তো নুন সাকিনের পরে বা তানভিনের পরে যদি ইকফার হরফ আসে তাহলে গুন্না সহ অস্পষ্ট পড়তে হবে। এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ ফা এসেছে, গুন্না সহ পড়তে হবে। ইং কাফ নুন পেশ কুং, এখানেও ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ তা এসেছে। ইং কুং তা মিম পেশ তুম, তুম এখানে মিম সাকিনের ঈদগামে বা গুন্না। আমরা 10 নং সূত্রে যাব। 10 নং সূত্রে আমরা দেখব মিম সাকিনের যে তিনটি হুকুম তার মধ্যে একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। মিম সাকিনের ঈদগামের হরফ একটি মিম। মিম সাকিনের পরে মিম আসিলে উক্ত মিম সাকিনকে গুন্নাহের সাথে মিলিয়ে পড়িতে হয়। তো মিম সাকিনের পরে যদি মিম আসে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। এখানে মিম সাকিনের পরে মিম এসেছে। মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, নুন ইয়া জের নি, নুন জবর না, মুমিনিন। এখানে মধ্যে আরজি মদের হরফের পরে অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ টানতে হয়। ইন কুনতুম মুমিনিন। দর্শক, আমরা একটি আয়াত পড়েছি।
এই একটি আয়াতের মধ্যে আপনারা যদি লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন এই 10 সূত্রে কোরআন শিক্ষা বই থেকে আমি কতগুলো সূত্র দেখিয়েছি, এমনকি অনেক সূত্র বাদ দিয়েছি, যেগুলো একবার গিয়েছে সেগুলো বাদ দিয়েছি। তো দর্শক, এই বইটা এমন একটা বই যেই বইটার মধ্যে শুধু প্রয়োজনীয় তাসবিদগুলো আনা হয়েছে, বাড়তি কোনো তাসবিদ এখানে আনা হয়নি। তো যার কারণে এটা দর্শকদেরকে খুব সহজেই তাসবিদগুলো বুঝাতে সক্ষম। আপনারা যদি এই কিতাবটা পড়েন, এই বইটি পড়েন আর তাসবিদগুলা 10টা সূত্র মুখস্থ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। দর্শক, আমরা যারা এই বইটি সংগ্রহ করতে চাই, আপনারা এই যে এখানে 80 নাম্বার রয়েছে 01779970580, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই বইটি পেয়ে যাবেন। কেউ যদি পিডিএফ নিতে চান তাহলেও পারবেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বই বা বইয়ের পিডিএফ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কফলাম পেশ কুল, হামজা নুন জের ইং, কুল ইং, ইং এখানে ইকফার গুন্না, কারণ কি নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ এসেছে, গুন্না সহ অস্পষ্ট পড়তে হবে। কাফ আলিফ জবর কা, নুন তা জবর নাত, কানাত, জবরের পরে আলিফ মধ্যে তো বাই হবে। কুল ইন কানাত, লাম জবর লা, কাফ পেশ কু, লাকু, মিম দাল পেশ মুদ, লাকুমুদ, দাল আলিফ জবর দা, জবরের পরে আলিফ মধ্যে তো বাই এক আলিফ টানতে হবে। র লাম পেশ রুল, দারুল, হামজা খারা জবর আ, খ জের খি, র জবর র, তা পেশ তু, আখিরাতু। কুল ইন কানাত লাকুমুদ দারুল আখিরাতু। আইন নুন জের আইন, দাল লাম জবর দাল, আইন দাল আইন, এটাও ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ দাল এসেছে, গুন্না সহ স্পষ্ট পড়তে হবে। আইন দাল লাম খারা জবর ল, হাজের হি, ইনদাল্লাহি। এখানে আমরা লামের জবরকে ল কেন পড়লাম, মোটা কেন করলাম? আমরা যদি 7 নং সূত্রের মধ্যে যাই, 7 নং সূত্রে আমরা দেখব আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়। তো আমরা জানলাম আল্লাহ শব্দের ডান দিকে জবর বা পেশ থাকলে আল্লাহ শব্দের লামকে মোটা করবো। এখানে আল্লাহ শব্দের ডানে জবর এসেছে, এজন্য আমরা মোটা করেছি। ইনদাল্লাহি, খালিফ জবর খ, লাম জের লি, খালি, সদ জবর স, তামিম দুই জবর তাম, খালিসাতাম তাম। এখানে ঈদগামে বা গুন্না হবে। কিভাবে আমরা বুঝলাম? আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইয়ের 9 নং সূত্রে যাব, সেখানে দেখব নুন সাকিনের হুকুমের চারটির একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। যা ঈদগামটা আবার দুই প্রকার, বাগুন্না, বেলাগুন্না। বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। এই যে এখানে মিম হচ্ছে বাগুন্নার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে এখানে যদি আমরা দেখি, নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়। তাহলে এখানে তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। খালিসাতাম, মিম নুন জের মিং, ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ দাল এসেছে। মিং, দাল ওয়াও পেশ দু, নুন নুন জের নিন, দু পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবে এক আলিফ টান, এবং নুন নুন জের নিন, নিন এটা হচ্ছে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না কাকে বলে? আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটি নিয়ে 3 নং সূত্রে যাব। সেখানে দেখব ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। তাহলে হরকতের বামে যদি নুনে অথবা মিমে তাসদিদ হয় ওয়াজিব গুন্না করে পড়তে হয়। এখানে যদি আমরা দেখি, এখানে হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ হয়েছে বিধায় আমরা এখানে গুন্না করব। মিন দুনিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, ইনদাল্লাহি খালিসাতাম মিন দুনিন নাসি, ফা জবর ফা, তা জবর তা, ফাতা, মিম নুন জবর মান, ওয়াজিব গুন্না আমরা মাত্র দেখেছি হরকতের পরে নুনে তাসদিদ হয়েছে। ফাতামান, নুন জবর না, ওয়াও লাম পেশ বুল, ফাতামান্নাউল, মিম ওয়াও জবর মাউ, তা জবর তা, মাউ তা, লিনের হরফ জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ। ফাতামান্নাউল মাউতা, হামজা নুন জের ইং, ইং ইকফার গুন্না, ইং ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ এসেছে। ইং কাফ নুন পেশ কুং, এখানেও ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ তা এসেছে। ইং কুং, তা মিম পেশ তুম, ইং কুং তুম, সদ খারা জবর স, দাল জের দি, সদি, কফিয়া জের কি, নুন জবর না, সাদিকিন মধ্যে আরজি হবে, সাদিকিন। ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। ওয়াও জবর ওয়া, লাম ইয়া জবর লাই, ওয়ালাই, ঈদগামে বাগুন্না কেন? নুন সাকিনের পরে বাগুন্নার হরফ ইয়া এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। ওয়ালাই, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, মিম নুন জবর মান, ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ হয়েছে, গুন্না করে পড়তে হবে, এটাকে ওয়াজিব গুন্না বলে। ওয়ালান ইয়াতামান, নুন ওয়াও জবর নাও, হা পেশ হু, ওয়ালান ইয়াতামান্নাউহু, হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দাম, আবাদাম। এখানে দাম মিমের উচ্চারণ কেন করব আমরা? আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে তানবিনের পরে বা এসেছে। এখন আমরা কায়দায় চলে যাব। আমরা 10 সূত্রে কোরআন শিক্ষা বইয়ের 9 নং সূত্রে যাব। 9 নং সূত্রে আমরা দেখতে পারবো ইকলাব। ইকলাব অর্থ পরিবর্তন করা, ইকলাব অর্থ পরিবর্তন করা, এর জন্য আমরা সেখানে পরিবর্তন করেছি। ইকলাবের হরফ একটি বা, মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। তাহলে ইকলাব হলে আমাদেরকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। নুন সাকিন ও তানবিনের পরে ইকলাবের একটি হরফ বা আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহের সহিত মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। তাহলে আমাদেরকে নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকলাবের হরফ বা আসে তাহলে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সহিত পড়তে হবে। আবাদাম, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ দা, মিম তা জবর মাত, কদ্দামাত, হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, লিনের হরফ জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ, আর এটা হচ্ছে মধ্যে তবে জেরের পরে ইয়া সাকিন। I দি, হা মিম জের হিম, আইদিহিম, ওয়ালান ইয়াতামান্নাউহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহ পেশ হু, ওয়াল্লাহু। আল্লাহ শব্দ ডানে জবর থাকার কারণে আমরা আল্লাহ শব্দের লামকে মোটা করব। ওয়াল্লাহু। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবে এক আলিফ টান হবে। আলি, মিম দুই পেশ মুম, আলিমুম, মিম নুন সাকিনের ইকলাব, তানবিনের পরে ইকলাবের হরফ বা এসেছে, এজন্য মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহ পড়তে হবে। আলিমুম, বা জ জের বি, জ খারা জবর জ, বি জ, খারা জবর হওয়ার কারণে আমরা এক আলিফ টানবো। বি জ, লাম জের লি, মিম ইয়া জের মি, নুন জবর না, ওয়াকফ করার কারণে নুনের মধ্যে সাকিন হয়ে যাবে, আর মদের হরফের পরে জেরের পর ইয়া সাকিন মদের হরফ, মদের হরফের পরের হরফে ওয়াকফ করলে মধ্যে আর জি তিন আলিফ টানতে হয়। বিজ্জালিমিন, ওয়াল্লাহু আলিমুম বিজ্জালিমিন।
দর্শক, আজকে আমরা সূরা বাকারার 94 নম্বর আয়াত শেষ করেছি। আগামী ক্লাস থেকে আমরা 95 নম্বর আয়াত শেষ করেছি। আগামী ক্লাস থেকে আমরা 96 থেকে শুরু করব ইনশাআল্লাহ। আর দর্শক, আপনারা সকলেই দেখেছেন আমি যতগুলো সূত্র বলেছি সব কিন্তু এই 10 সূত্রের কোরআন শিক্ষা বই থেকেই। এর বাহিরে এখানে এমন একটা মত যায়নি যেই মতটা, যেই তাসবিদটা এই বইয়ের মধ্যে নেই। এই জন্য এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা এই বইটা সংগ্রহ করতে চান আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে বইটি পেয়ে যাবেন। আর এই বইটি আপনারা যদি নিয়ে তাজবিদগুলো শিখতে পারেন তাহলে অবশ্যই আপনারা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।